আপনাদের শোনানো হলো। বাংলাদেশ বেতার সিলেট। এক্ষুনি শুনতে পাবেন আমাদের স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি ফৌজিয়া আজিজ। বিজয়ের মাস ডিসেম্বরের দ্বিতীয় দিন আজ। নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধে তিরিশ লাখ শহীদ আর দুই লাখ মা বোনের সম্ভ্রমহানির বিনিময়ে এ মাসেই জাতির চূড়ান্ত বিজয় অর্জিত হয়। বাঙালির সুদীর্ঘ রাজনৈতিক ইতিহাসের শ্রেষ্ঠ ঘটনা উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ। যাদের আত্মত্যাগের মধ্য দিয়ে মহান মুক্তিযুদ্ধ আমাদের বিজয় অর্জন হয়েছে, বিজয়ের মাসে সেসব লাখো শহীদের প্রতি গভীর শ্রদ্ধা জানাবে বাঙালি জাতি। প্রতি বছরের মতো এবারও বিজয়ের মাস সারা দেশের মতো সিলেটেও অন্য নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে। এ উপলক্ষে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে নানা কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সংগঠন পৃথক কর্মসূচি পালন করছে। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণার পর ন মাসের সশস্ত্র স্বাধীনতা সংগ্রামের মধ্য দিয়ে বাঙালি জাতির কয়েক হাজার বছরের সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক স্বপ্নসাধ পূরণ হয় ষোলোই ডিসেম্বর। স্বাধীন জাতি হিসেবে সমগ্র বিশ্বে আত্মপরিচয় লাভ করে বাঙালিরা। অর্জন করে নিজস্ব ভূখণ্ড আর সবুজের বুকে লাল সূর্য খচিত নিজস্ব জাতীয় পতাকা। ভাষার ভিত্তিতে যে জাতীয়তাবাদ গড়ে উঠেছিল, এক রক্তক্ষয়ী যুদ্ধের পর বিজয়ের মাধ্যমে ঘোষিত স্বাধীনতা পূর্ণতা পায় এদিনে। বাঙালির হাজার বছরের স্বপ্ন পূরণ হওয়ার পাশাপাশি বহু তরতাজা প্রাণ বিসর্জন আর মা বোনের সম্ভ্রমের বিনিময়ে এ অর্জন হয় বেদনা বিধুর এক শোকগাথার মাসও এ ডিসেম্বর। এ মাসেই দেশের মেধাবী শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবী হত্যার নৃশংস ঘটনা ঘটে। জাতিসংঘ সাধারণ পরিষদে দাসত্ব বিলোপ করতে বিশ্বব্যাপী দাসপ্রথা ও ব্যবসায় নিষিদ্ধকরণের উপর কনভেনশন গৃহীত হয়। এই দিবসের মূল উদ্দেশ্য হচ্ছে মানব পাচার, যৌন দাস, জবরদস্তিমূলক শিশুশ্রম, বল প্রয়োগে বিয়ে ও যুদ্ধে শিশুদের ব্যবহার বন্ধে সচেতনতা বাড়ানো। সারা দেশের মতো সিলেটেও গতকাল পালিত হয়েছে বিশ্ব এইডস দিবস। দিবসটি উপলক্ষে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান নানা কর্মসূচির আয়োজন করে। উনিশশো আটাশি সাল থেকে এইডসের বিরুদ্ধে প্রতিরোধ ও জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে দিবসটি পালন করা হয়। প্রাণঘাতী এই রোগ প্রতিরোধে সরকারি বেসরকারিভাবে যেমন উদ্যোগ নিতে হবে, তেমনি নাগরিকদের মধ্যেও বাড়াতে হবে সচেতনতা। এ উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল মৌলভীবাজারে। দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল থেকে বের করা হয় সচেতনতামূলক র্যালি। পরে হাসপাতালে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি ছিলেন জেলা সিভিল সার্জন মামুনুর রহমান। হাসপাতাল কর্তৃপক্ষ এর আয়োজন করে। সিলেটের কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদের উদ্যোগে শুরু হয়েছে ষোলো দিন ব্যাপী অষ্টাদশ কেমুসাস বইমেলা। গতকাল কেমুসাস প্রাঙ্গণে বইমেলার উদ্বোধন করেন দৈনিক নয়াদিগন্ত পত্রিকার সাহিত্য সম্পাদক ও বিশিষ্ট কবি জাকির আবু জাফর।
এবারের বইমেলা নিবেদিত হয়েছে ভাষা সৈনিক ও মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক এ এইচ সাদাত খানের নামে। বইমেলায় সিলেট ও ঢাকার তেইশটি প্রকাশনা সংস্থা অংশ নিয়েছে। মেলায় চিত্রাঙ্কন, আবৃত্তি, ক্যালিগ্রাফি এবং উপস্থিত বক্তৃতা সহ নানা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। ষোলো ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভা ও সমাপনী অনুষ্ঠানের মধ্য দিয়ে বইমেলা শেষ হয় হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগে সিলেটে দায়ের করা দুটি মামলা খারিজ করে দিয়েছেন আদালত। গতকাল দুপুরে সিলেটের মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সগির আহমেদ মামলা দুটি খারিজ করে তারেক রহমানকে খালাসের রায় দেন। এর আগে দু হাজার চোদ্দ সালে বিএনপির তৎকালীন সিনিয়র ভাইস চেয়ারম্যান বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মামলা দুটি দায়ের করেন দুই ছাত্রলীগ নেতা। ছাত্র জনতার অঙ্গীকার নিরাপদ সড়ক হোক সবার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নিরাপদ সড়ক চাই নিসচার একত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে গতকাল। এ উপলক্ষে নিসচা সিলেট মহানগর শাখার উদ্যোগে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে নগরের কিন ব্রিজ থেকে বের করা হয় র্যালি, পরে কোর্ট পয়েন্টে অনুষ্ঠিত হয় সমাবেশ। এতে নিসচা নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী ও পেশার লোক অংশ নেন। সিলেটের বিভিন্ন সীমান্তে অভিযান চালিয়ে বর্ডার গার্ড বাংলাদেশ প্রায় দুই কোটি টাকার চোরাই পণ্য জব্দ করেছে। বিজিবির আটচল্লিশ ব্যাটালিয়ন পৃথক এ অভিযান চালায়। গত শনিবার ও গতকাল গোপন সংবাদের ভিত্তিতে সিলেট ও সুনামগঞ্জের সীমান্তবর্তী বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে এসব পণ্য জব্দ করা হয়। সীমান্তে নিরাপত্তা রক্ষা ও চোরাচালান প্রতিরোধে বিজিবির এমন অভিযান অব্যাহত থাকবে বলেও জানায় বিজিবি। সবশেষে আবহাওয়া। সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় জন্য আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে সকাল ছয়টা একুশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে পাঁচটা দুই মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে বিকেল চারটা তিরিশ মিনিটে।
স্থানীয়।